হ্যালো বন্ধুরা, দেখো তোমরা আজকে মঙ্গলবার, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখছি কাকিমা বাজার ঢালছে, আর সঙ্গে সঙ্গে ক্যামেরা দেখতেই সে পোজ দেওয়া আরম্ভ করে দিল, বলছে বাজারে কী কী মেনু হবে। চলো এবার দেখি সারাদিন কী কী হয়, তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। আরেকবার বলুন,
এবার বড় শাশুড়ি মা আসলে পর কি ভাজাটা কি হবে, নাহলে আলু ভাজা,
কি পোজ দেয় না।
লাউ ঘন্ট আর
এর জন্য আবার সোয়াবিন দিয়ে ভাত ভাজা। আমার বর মাছ খায় না, মটন খায়, চিকেন খায়, ডিম খায়, কিন্তু মাছের ছোঁয়া খাবে না, তার জন্য আবার সোয়াবিন দিয়ে ভাত ভাজা। আমাদের রান্না তো চলতেই থাকবে।
বারো জনের বারো রকম।
বারো জনের বারো রকম রান্না।
বাবাকে দেখো বন্ধুরা, বাবা রোজ যেরকম বিছানা ঝাড়ে, টিভি দেখতে দেখতে বাবা সে তাই করছে। ওদিকে বড় কাকা সকালে টিফিন করছে, এরপরে আমরা খাবো আমাদের খাবার টেবিলে। আসো।
হয়ে গেছে সব কমপ্লিট।
শ্যাম্পু করা কমপ্লিট। আজকে তোমার রেসিপি কি চর্চার?
কিছু না।
স্কিন হেয়ার,
এই না কি দিয়েছিলাম, নারকোল তেল আর কফি।
নারকোল তেল আর
কফি মুখে পরিষ্কার হয়।
তাই স্কিন পরিষ্কার,
কি পরিষ্কার হয়? তা ময়লা তো কত ভালো গরম জলে পরিষ্কার হয় জানো না?
গরম জলে ময়লা তুলে না, তাই জন্য।
কালো হয়ে যায় কিন্তু।
কিচ্ছু কালো হবে না। আবার অসুবিধা আছে।
বিয়ে হয়ে গেছে এখন। আবার ডেলি না না বিয়ে।
তোমাকে দেখিও না, বিক্রি করে যাবে এখন। এরে ভাই দেখে
কি মাছ এটা? পাপটা। একটুখানি
চালটা কম নিলে কি ঝরঝরে ভাতটা। মা একটু মাইক্রোওভেনে গরম করে দিবি।
কি করে বুঝবো? আমাকে তো আগেই বলবেন। আজকে আমাদের তো মেনু কি?
কি করে জানবো? উঠেই এসে চাল ভিজাবে। আমার মা ভাত মা মায়া লাগে, আমার মা সত্যি মায়া লাগে।
বাবা কি মুখ!
আর কত করে মায়া পর্যন্ত খায়।
তাহলে ক্যামেরার সামনে এসে শান্ত, এটা কিন্তু ভিডিও হচ্ছে, এই কিন্তু।
রেকর্ড করছে,
হ্যাঁ, এই যে কাকা বলছে মুখ সামনে।
সত্যি বলছি আমি, ভাতগুলো কিভাবে নষ্ট হয় বলো তো?
তাহলে কেন এখনকার ভাত রেখে দিন, রাত্রে খেয়ে নেবো আমরা।
আমার একটু মাইক্রোওভেনে গরম করে দিবি, গরম করে দে।
বন্ধ করো, বন্ধ করো এগুলো।
এই সেটা কাকা, তুমি কি খাবে আজকে মমিতা?
ভাত ভাজা।
ওফ বাবা, এ হচ্ছে অভিনব।
কি হলো?
হ্যাঁ
খাওয়া হয়ে গেল, এতক্ষণে এসছি।
তা কি হয়েছে সদ্য কি?
খালি সে তো তুলবে এখন।
হ্যাঁ তা কি হয়েছে, আপনি খাবেন না?
হ্যাঁ খাবো তো।
আসুন, আপনার লাঞ্চের জন্য আপনার অপেক্ষা করছে টেবিল। বুলু পিসি আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দিদি দিদিটা।
মা কি খচে গেছে।
কেন
একটু কম।
কিসে বার করো? জিজ্ঞেস করো একবার।
কেন মাইক্রোওয়েভ?
ও ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ
আর আমরা কিসের জল ধরি?
আগেরটা ঠিক আগেরটা ঠিক ছিল না।
হ্যাঁ,
আর আমরা কিসের জল ধরি?
ঠিক আছে,
একশো টাকা,
একটা
এতটা তো, এত টাকা।
অ্যাকুয়াগার্ড,
অ্যাকুয়াগার্ড
ওই যে আমার
অ্যাকুয়া জল বেরিয়ে গেছে।
এই ক্লাস কর তোরা এখন, বুঝলি?
হ্যাঁ, আর আর দিস না।
তোমার এখন নতুন ডাকে শুনতে পাচ্ছি, কি ব্যাপার বলো? তোমার এখন নতুন আমার ডাকছে, মহিলা ডাকে জাম্মা, ঠিক আছে। এই আবার শয়তানি করে কি দেখছে রে?
জেমা
না না, ও বলতো না এই জিনিসটা করেছে।
আমি সব শুনতে পাচ্ছি। না সেই
হ্যাঁ হ্যাঁ, কোনটা আমার, কোনটা আমার ভাত ভাজবো।
কি ভিড়, এত ভিড় কেন?
এইটা
বাবা, সেই আপনার তো টাকে উঠে গেল লাস্ট,
একটা বড়া খাবে না? তুমি একটা
একটা করে না।
এত দাঁত।
বড়াও খাবে না, কিছু মানে খাওয়া দাওয়া নেই।
কিছু খাবার
কাকিমা মুখটা ধরে একেবারে ঢুকিয়ে দেবেন তো, সব খাওয়া শিখিয়ে দেবেন।
ও হ্যাঁ, একদিন কখন বললাম যে ভাজো
সারাশি নেবেন।
আলু, হয়ে গেল, দিদি দিদি ভেজেছে
রান্না বাজে হয়েছে?
না না, এটা অ্যাকচুয়ালি তাড়াহুড়ো করে ভেজেছি তো, তাই টাইম নিয়ে ভাজবো।
ঠিক আছে,
খালা
বস আয়, খাবি আয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আপনি বললেন এবার থেকে আমাকে নতুন নতুন কাপড় পরতে হবে, ডেলি তো এক কাপড়ে লাঞ্চে সবাই দেখে নিচ্ছে আপনাকে, কি ব্যাপার?
ও কাপড় পাল্টাতে হবে, ঠিক আছে, তাহলে কাল থেকে পাল্টাবো। আজকে মঙ্গলবার, কাল থেকে পাল্টাবো, কাল থেকে নতুন কাপড়।
কাল থেকে নতুন কাপড়।
কিন্তু গরমের মধ্যে পরতে পারি না
আপনি আসেন।
আচ্ছা ওইটা সুইচটা বন্ধ করুন।
কেন? দিদি তো ঘরে এখন এসি লাগাইনি খাবার টেবিলে।
কিসের সুইচ বন্ধ করবেন?
মাইক্রোওভেনে
বন্ধ করুন। আর কিসের জল ভরবো আমরা?
এত টাকা
দেখো তোমার শিখিয়ে নিচ্ছে, তোমার শিখিয়ে নিচ্ছে একদিকে ভালো, ভুল
আর এখন আমার বরকে বলতে হবে খাবার টেবিলের মধ্যে যদি এসিটা লাগায়।
মানে ও ঘরেও এসি চান, আবার খাবার ঘরে এসি, এরপরে বলবেন রান্নাঘরে এসি।
ভালগুলো ঠিক হয়ে যাবে, ভুল ভালগুলো তোমার ঠিক হয়ে যাবে,
না,
ওই রান্নাঘরে এসি লাগালে আর লোক হাসবে।
বলতে বলতে হয়ে যাবে।
শুনতে পাচ্ছি না।
এসি যদি না লাগাও তাহলে তো আমাদের এই কাপড় এরকম ঢোলা ব্লাউজ এই পরেই আমাদের দেখতে হবে। এসি লাগাও তখন সেজে গুজে বসে থাকবো, ভালো সাজবো, কাপড় পরবো, ব্লাউজ পরবো, লম্বা একটা ব্লাউজ
এসি লাগালে কি পরবেন, কিরম সাজবেন?
ফিটিংস ব্লাউজ পরবো,
পরবো
সময় দিতে হবে তো।
হ্যাঁ ভালো ছাপার শাড়ি পরবো।
পরবো। এখন গরমের মধ্যে
না না, সেই জায়গাটা আসবে তবে না তোমাদের করে দেবে, এর আগে কি করে দেবে?
তাহলে এখন এরমই ন্যাকড়া শাড়ি, হাত কাটা ব্লাউজ,
না না ঠিক আছে, তোমরা যতটা পারবে যতটা পারবে যাতে ভালো লাগে ওটা হাতে দেখাতে তোমাদের কি এমনই শাড়ি আর নাই শাড়ি বাড়িতে?
আমাদের কি ভালো লাগবে, সাজলে গুজলে ভালো লাগবে।
নাটক করো, এই তো ছোট শাড়ি আছে সবগুলো পরে যাও।
ও তাহলে তাহলে এবার আলমারি থেকে বের করতে হবে,
ঠাকুরপো ঠাকুরপো
বের করো, বের করো, বের করো।
আলমারি থেকে বের করতে হবে।
ঠাকুরপো,
এ দুদিন আগে হাঁটুর উপরে ড্রেস পরে সুইমিং পুলে ছবি দিচ্ছিল, সে এখন নাইটি পরে ভাত খেতে কেন বসেছে? এই ভাতটা ইচ্ছে করছে মাম খেতে না সমুদ্রের পাড়ে অন্য কিছু।
ও ওপাশটা
সত্যিই তাই,
হ্যাঁ
সমুদ্রের পাড়ে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে খাবো। এই যে ঢেউটা আসছে ওদিক দিয়ে, আমি দেখছি। দাও
কি বসিয়েছিস?
ভাত।
স্টপ করুন
ভাতে কে খাবে? ওই ভাত কে খাবে?
আপনি আর মা।
আমি বাসি ভাত খাই না।
কালকে তো বড় বড় জ্ঞান দিলেন, আমরা বৌমাদের খুব স্বাধীনতা দিয়েছি সব।
এবার ঘোরাও, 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 আরেকবার ঘোরাও, আরেকবার দাও, আরেকবার দু মিনিট দাও।
না, আমি আমি আগের দিনকার ভাত খাই না।
হ্যাঁ আমরা বৌমাকে খুব স্বাধীনতা দিয়েছি, বৌমারা যা পারে করুক।
হয়নি, হয়নি, দুই দুই দাও।
যা পারে করুক বৌমারা, তাই তো বলি, যা পারে করুক।
ঘোরাও, ঘোরাও, ঘোরাও
ওই জন্য আমাদের কী করবো, ওদের গরম ভাত দিয়ে আমাদের ওই ভাত খাবে।
ঘোরাও ঘোরাও ঘোরাও, আমি বলে দেবো।
আমি অসুস্থ মানুষ বলে আমাকে সবাই ছাড় দেয়।
ব্যাস স্টার্ট।
আপনার কিসের গন্ডগোল? লিভারের?
এবারে কিছুই না খাই না আমি, এটাই হচ্ছে ব্যাপার।
আমি তিন দিয়েছি আর দু মিনিট হলো, তাহলে জলা।
হ্যাঁ, এমনি সবই খাই, বাসি বুসি খাই না।
আপনি কবে শিখলেন মাইক্রোওভেন চালানো?
আমি এই এক বছর এক বছর ধরে চালাচ্ছি, কেননা আমার মেজো ছেলের বিয়ে হয়েছে, ওকে আর মাইক্রোফোন দিয়েছে বাপের বাড়ি থেকে, আমি সেই থেকে চালাচ্ছি,
আমার আশা মাত্র। বাহ,
বুঝেছো?
আচ্ছা, মেজো ছেলের বউ আপনার কে হয়?
আমার আমার ভাইজি হয়।
মেয়ে ছেলের বউ আপনার ভাইজি হয়?
হুম, আমি পছন্দ করে দিয়েছি।
আপনি পছন্দ করে দিয়েছেন? আপনি পছন্দ করে দিয়েছেন? আপনি
হ্যাঁ, আমি পছন্দ করে দিয়েছি।
এত বড় মিথ্যেটা কেউ জানি সহ্য না করে।
তোমার ক্রেডিটটা নিয়ে নিল,
কি করলো?
তোমার ক্রেডিটটা নিয়ে নিল।
ও আলুগুলো শক্ত কেন?
আমার তো ঠিকই লাগছে।
এই যে আমার শাশুড়ি মা মায়ের কাছ থেকে কম তেলে কি করে রান্না করতে হয় আর আমাদের কাছ থেকে বেশি তেলে কি করে রান্না করতে হয় শিখে নেবে, তাই তো?
না
কোথায় সব
আমরা রোজ রান্না করব তেল দিয়ে, আর মা আমাদের মুখ করবে।
মোটা হয়ে গেছে।
বাবা ভিডিওতে আসবে বলে আজ থেকে নতুন শাড়ি পরা আরম্ভ করে দিয়েছে, কি ব্যাপার?
খুশি তুই কি খেলবি আজকে?
ও কি তোমার খেলার জিনিস?
আমাদের পুতুল।
বাবা ভিডিও হবে বলে।
কি এটা?
আমি শাড়িটা পরতে পারিনি।
কি হবে? শাড়ি পরে কোথায় যাচ্ছেন আপনি ঘুরতে? হ্যাঁ,
এখানে আজকে আজ কি আছে?
কি হবে?
আর আজকে প্রোগ্রাম আছে,
কিসের প্রোগ্রাম?
আবার এক এক পিঠে দিয়েছে, এক পিঠে।
প্রোগ্রাম আছে বলছে, প্রোগ্রাম আছে,
আজকে নাচ গান অনুষ্ঠান আছে বলো।
হুম, নাচ গানের অনুষ্ঠান আছে।
নাচ গানের অনুষ্ঠান আছে।
কে নাচবে ফার্স্ট?
হুম,
তুমি গাইবে?
দেখি কি দেয়।
আমি কাকিমাকে দেখে সত্যি মুগ্ধ হয়ে যাই। কাকিমা আমাদের সব থেকে বেস্ট, সব সময় অ্যাক্টিভ, তোমা আমাদের থেকেও আপডেট কাকিমা, ভীষণ আপডেট। তোমরা আমাদের কাকিমা মানে তোমাদের বুলু পিসি,
কি করবো এখন, রোগা মানুষ একটু, হ্যাঁ এখন রোগা মানুষ একটু সেজে গুজে থাকতে হবে, নাহলে তো আর হবে না। ওর জন্যই এখন।
তোমাদের বুলু পিসিকে দেখে নাও সবাই, এটা হচ্ছে তোমাদের বুলু পিসি, সবার বুলু পিসি আর আমাদের কাকিমা।
হুম।
আমরা ভিডিও করব, তার জন্য রেডি হচ্ছি, গেম খেলবো সবাই, আমার akannoborti পরিবারের সবাইকে নিয়ে এখন আমরা একটা ফানি গেম খেলবো। সবাই দেখো আমাদের কাকিমা, মা, এদের সব রিয়াকশন দেখো, খুব সুন্দর। তোমাদের সাথে এই গেমটা আমি শেয়ার করব।
এমা বাবা রুটি খাইনি একটা। আপনি কি করছেন?
আমি একটু ডাল বসেছি।
মা, রাতে আমাদের ডিনারে কি হয়েছে আজকে?
রাতে ডিনারে কাবলি ছোলা, ভাত হয়েছে, ডাল হয়েছে।
আর এই ভাবে আপলোড করবো।
বাবা রুটি খায়নি,
বাবা এক রুটি খাইনি,
মানে ঠিকই হয় না, একটুখানি আঙুলে খেত,
আমি তুতানে খাবার করবো। তা কেটে দিন না, আছে কি দরকার ছিল ওর?
আমি এখনো
দিয়ে সব শ্বশুর খেয়ে নিয়েছে সেটা তো।
রাজেশের।
মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, আর কয়েকজন বাকি, আমরা খেয়ে এবার রাতে ডিনার করে নিই। চলো গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।